ফরিদ ভাই সব কাজে পান্ডাই, অত্যন্ত ভালো মানুষ ফরিদ ভাই। মালয়েশিয়ার জীবনে প্রচণ্ড কষ্ট করে ফরিদ ভাই, যত পরিশ্রমের কাজগুলো সব ফরিদ ভাই করে, যেমন পাম ফল লোড দেওয়া, এই যে ফরিদ ভাই ঘাস কাটছে। এখানে ঘাস কাটা হলে তারপরে এই যে এখানে ঘাস কাটতে যাবে ফরিদ ভাই। এই যে আপনারা এই পাহাড় দেখতে পাচ্ছেন, এই পাহাড়, এই যে এই পাহাড়টা ঠিক এই যে এই জায়গায় কাটবে ঘাস। দর্শক, এই যে আমার আঙুলটি দেখতে পাচ্ছেন, এই সোজা একটি টেম্পাট আছে, ওখানে ঘাস কাটবে ফরিদ ভাই। এই যে দর্শক, এই সোজা আমার এই আঙুলটির এই সোজা এখানে ঘাস কাটবে ফরিদ ভাই। এখানে ঘাস কাটা হয়ে গেলে তো সবাই ভালো থাকবেন, আর ফরিদ ভাইয়ের জন্য ও আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনাদের কোনো মতামত জানার থাকলে আপনারা কমেন্ট করবেন, আমরা যথারীতি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।